Hello friends, welcome back to my channel Rahul Chakraborty. আজকে আমি আবার একটা নতুন সন্ধানে চলে এসেছি, যেটা হচ্ছে সাউথ ইন্ডিয়ানের খুব একটা ফেমাস মন্দির, সেটা হচ্ছে বৈকুণ্ঠনাথ টেম্পল। তো সেখানে আজকে আমি চলে এসেছি, আর সেটা কোন জায়গায় আছে ডেসক্রিপশন বক্সে আমার দেয়া থাকবে, মানে এই মন্দিরে কীরকমভাবে আসবে আমি জাস্ট শর্টে বলে দিচ্ছি। গিরিশ পার্কের ঠিক আগে ক্রসিংয়ে, আর বাকি অ্যাড্রেসটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো বেশি সময় নষ্ট করব না, পুরো মন্দিরের ভিডিওটা আপনাদের দেখাই, কিছু টিপস থাকবে মন্দিরের ব্যাপারে। হুম তো টোটাল ভিডিওটা দেখুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু নিশ্চয়ই করবেন। প্রতিবার আমি আমার ভিডিওতে একই কথা বলি, তো প্লিজ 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 সাবস্ক্রাইব করুন। আপনাদের এই একটা সাবস্ক্রাইব, সবাই যদি একটা একটা করে আমাকে সাবস্ক্রাইব করে দেন, তো আমি কিন্তু আরও এগিয়ে যেতে পারবো আমার এই নতুন চ্যানেলকে গ্রো করার জন্য। তার সাথে সাথে আরও নতুন নতুন কিন্তু ভিডিওস আমি আপনাদের জন্য নিয়ে আনতে পারবো। তো বন্ধুরা, আর একটা কথা বলে দিই, যেটা হচ্ছে এখানে মানে সাউথ ইন্ডিয়ানস কিছু রিচুয়ালস আছে, যেটা কি না আমরা কিন্তু মন্দিরের ভেতরের যে ছবি আছে, মানে গর্ভগৃহের একদম মূর্তির যে ছবিটা, সেটা কিন্তু আমরা তুলতে পারিনি, তার জন্য খুব দুঃখিত, ভিডিও করতে পারিনি। তো মন্দিরের বাইরের ভিডিওটা শুধু আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন।
আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পুরো ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো তো সেটা কিন্তু কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর বেশি করে ভিডিওটা শেয়ার করুন, আর একটা সাবস্ক্রাইব কিন্তু নিশ্চয়ই করে দেবেন।